আন্ডারওয়ার্ল্ডের বক্সার, কত সুন্দর বক্সার, বেস্ট বক্সার। আন্ডারওয়ার্ল্ডের বক্সার করুন, আরামে থাকুন। ভাইয়া আমি আর এই যে আরেকটা বক্সার, কত সুন্দর লাল কাঁচা মরিচ ভাইয়া, ইগা ফললে আপনার গায়ে নগদ হিট চলে আইব।
আরে বাপরে।
ইগা ভাইয়া একদম। ভাইয়া অনেকে কমেন্ট করতেছে, আমি ভাইয়া আরেকটু কমেন্ট করতেছি। এই যে একজনে লিখছে আপনাদের খুব সুন্দর লাগতেছে, thank you ভাইয়া। আরেকজনের লিখছে আপনাদের অশ্লীল লাগে, ভাইয়া গালি দিতেছে। আরেকজন লিখছে খা, এরে ভাইয়া গালি দিতেছে। এই হালার সালা, তোর আইডিয়া লিখে রাখি, তোর আইডিয়া মনে রাখছি, তোর ফেসবুকে ঢুকে আয়, তোর গালি দিতেছে। খারা, তোরে এমন পোস্ট দিব তুই সারা জীবন মনে রাখবি।
খতম, bye bye, tata, good bye, Gaya.
হে হ্যালো আত্মার মানুষজন, কি খবর তোমাদের? বরাবরের মতো নতুন একটা ভিডিও দেখবা আমাদের। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো রিসেন্টলি টিকটক সহ বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়া অস্থির বাঙালিদের অস্থির সব কর্মকাণ্ড, যেগুলো দেখে আপনি অস্থির বিনোদন পাবেন, গ্যারান্টি দিচ্ছি।
ভালোই খাইলাম। ভাইয়া বিল কত হইছে? 300 টাকা না?
এই শোনো না, আজকে আমি বিল দিই।
আরে না, আমি দিচ্ছি, আমার কাছে 300 টাকা আছে।
তুমি কি সমস্যা? তুমি তো সবসময় দাও, আজকে আমি দিই না।
এরকম একটা মেয়ে যদি আমার ব্যাটার বউ হতো।
আরে 300 টাকা আছে আমার কাছে।
সমস্যা নাই বাবা, আমার কথা শোনো, আমি অন্য গার্লফ্রেন্ডের মতো নাকি যে আমি তোমার টাকা শুধু খাবো, নিজে কিছু দিব না?
তাই বলে তুমি দিবা এটা কোনো কথা?
আমি দিব।
আমি দেই না।
কিছু হবে না বাবা, তুমি তো সবসময় দাও, আজকে আমি দিই।
আচ্ছা ঠিক আছে দাও।
Thank you.
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
সো আমাদের সাথে আপনিও যদি অস্থির বাঙালিদের অস্থির কর্মকাণ্ডগুলো এক ভিডিওতে দেখতে চান, তাহলে আজকের এই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, কারণ শেষে রয়েছে অস্থির বাঙালিদের অস্থির সব কর্মকাণ্ড যা আপনাকে ভরপুর বিনোদন দিবে। তো আজাইরা বকবক করে না করে দেরি, সোজা ভিডিও শুরু করি।
হ্যালো বন্ধু, কি করো? না রে দোস্ত, আজকে রোজা রাখতে পারি নাই, সেই সময় ঘুম থেকে উঠতে পারি নাই, শয়তানে ধরছিল।
স্যার, ও যা বলছে সব মিথ্যা কথা।
কি রে, তুই এটা কি কইলি? এত বড় মিথ্যা কথাটা তুই কইলি কেমনে? আমি কেমনে তোরে ধরমু? রোজার মাসে তো আমারে বাইন্দাই রাখছে। তুই যে এত বড় মিথ্যা কথাটা কইলি, তুই কি এটা ঠিক করছস?
Sorry sorry.
আমারে এই যে তুই মিথ্যা অপবাদ দিছস না, এইটার বিচার একদিন হইব। আর শয়তান তো এখন শয়তানি করে না, বইয়া বইয়া মানুষের শয়তানি দেখে। মানুষ তো এখন শয়তানিতে শয়তানের থেকে আগে গেছে গা। খারা, রোজার মাসটা খালি যাইতে দে, ওই যে তুই বাসদারের তল দিয়ে হস না, ওই জায়গায় তোর ঘাড় জাতা দিয়ে ধরবো।
খতম, bye bye, tata, good bye, Gaya.
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
এই সময় কম, শুরু করো।
সো গাইজ, ভিডিও শুরুতে চলুন দেখে আসি অস্থির বাঙালিদের দম ফাটানো কিছু ভিডিও।
একজন কমেন্ট করেছে মেয়েটা পাগল। আচ্ছা, একটা ছোট বাচ্চা ওই তো পাগলামি করবে। ছোট বাচ্চা, নাদান বাচ্চা পাগলামি কি আপনি করবেন? বুড়া ধামরা আপনি করবেন? আমি করবো? আমার মতো মেয়েরা কিরকম পাগলামি করে?
আপনি পাগল।
ছোট বাচ্চারা পাগলামি করে।
না, আমি করে নাই, তোমাকে করছে কমেন্টটা।
ভাগ্য ভালো যে বাংলাদেশ 1971 সালে স্বাধীন হয়েছিল, না হলে টিকটকারদের এই অত্যাচারে পাকিস্তান নিজেই এসে আমাদের সাথে যুদ্ধ করত স্বাধীনতার জন্য।
তরে কইছে তুই বেশি জানোস।
যাই হোক,
তেমন কিছু না, বন্ধু যখন পছন্দ করে টিকটকার মেয়ে বিয়ে করে আনে, তারপর ওই বউ যখন ওকে রান্না করে খেতে দেয়, এরপর আর কি, বাকিটা ইতিহাস।
কেন এমন করেন কেন?
নেক্সট।
না বেটা, এটা হইলো বেটা, হইলো এটা।
কেমনে কি ভাই, পেছন থেকে মনে হয় শরীফা, কিন্তু সামনে গেলে দেখি শরীফ, তারপর টাটা বাই বাই।
কি মানুষ রে বাবা।
সো গাইজ, এরপর দেখবেন রমজান মাসে রাতারাতি ভাইরাল হওয়া অস্থির সব ফানি ভিডিও, যেগুলো দেখলে আপনি বলবেন শয়তান আর এখন শয়তানি করে না, বসে বসে মানুষের শয়তানি দেখে।
সাব্বাস বেটা।
নেক্সট।
আজ আমার বেস্ট ফ্রেন্ডের বার্থডে, তাই তাকে হ্যাপি বার্থডে জানাই। Happy birthday. সে আমার থেকে ছোট কিছু চাইছিল, কিন্তু আমার আশা ছিল অনেক বড়, তাই এখন হয়তো আমার সামর্থ্য নাই, তাই অত বড় কিছু দিতে পারি নাই। তাই আমার তরফ থেকে ছোট একটু কিছু, যদি খুশি হয় তাহলে আমি খুশি হব, আর যদি খুশি না হয় তাও আমি খুশি হব। জানি না খুশি হয়েছে না ব্যথা হয়েছে, আল্লাহ পাক ভালো জানে, ঠিক আছে? তাই আমার তরফ থেকে ছোট একটু।
কোনাতে পরাই দিতে হবে, এমনি দিতে হয়।
এক আঙ্গুলে দিলেই হবে।
একদম বাম্পার মারছেন এবার।
তাদের এই বন্ধুত্ব দেখে আমি ইমোশনাল হয়ে পুরো কেঁদে দিয়েছি।
আমি লিটারালি কেঁদে দিয়েছিলাম।
আচ্ছা, এমন বান্ধবী কোন দোকানে পাওয়া যায় আমাকে একটু জানায়েন তো।
যাই হোক, ওটির মিনিং কি আসলে?
ওটি মিনিং হচ্ছে অপারেশন থিয়েটার।
আচ্ছা ঠিক আছে।
আইসিইউ?
আইসিইউটা আমি বলছি।
সিসিইউ?
বলছি স্যার।
সিসিইউটা কি পারেন?
সরি?
সিসিইউ।
আর মানুষ পান নাই, বারবার শুধু আমার উপরেই।
সিসিইউ বলছি।
আইসিইউ?
ক্রিটিক্যাল।
और अभी तो रुको।
এটি বলা হচ্ছে, আমরা সবসময় লক্ষ্য করি ওষুধের লেখার আগে আরএক্স লেখা থাকে।
হ্যাঁ, এটা হচ্ছে ওষুধের প্রেসক্রিপশনের মধ্যে হচ্ছে নামটা, ওষুধ লেখার আগে ওইটা আরএস লেখা থাকে, ওইটা নিয়ম, ওইটা রুলস। আরএস।
এস না এক্স?
এক্স।
আচ্ছা, আরএক্স কেন? মিনিংটা কি আসলে? আরএক্স এর ফুল মিনিং কি?
Are your full মিনিংসটা হচ্ছে
are you না, আরএক্স এর ফুল মিনিং কি?
হ্যাঁ বলছি ভাইয়া।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি মাইন কারচি।
বাচ্চা থাকো চিরকাল ছিঁড়ে খায়ও বেড়ার বাল।
ভাই রে ভাই, বাঙালি মানে অস্থির বিনোদন। আচ্ছা, এদের কি কোনো আত্মীয় স্বজন নেই? পাড়া প্রতিবেশী কেউ নেই? এদেরকে নিয়ে পাবনা ভর্তি করুন, যত টাকা লাগে আমি দিব।
তুমি অতিরিক্ত ফাজিল।
সো আজকের মতো বিদায় নিচ্ছি। প্রিয় ভিডিওটি ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও, আর তোমার কাছে ভিডিও কোন পার্টটি সবচেয়ে বেশি জোস লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাই দিও।